বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। অন্তর পরিশুদ্ধ হলে আল্লাহ নিজেই তোমার পথ সহজ করে দেন, ঠিক এইভাবেই। প্রিয় ভারী বোন বন্ধুগণ, মানুষের জীবনে সবচেয়ে বড় পরিবর্তন আসে বাহ্যিক অবস্থার মাধ্যমে নয়, আসে অন্তরের পরিবর্তনের মাধ্যমে। আমরা অনেক সময় ভাবি, পরিস্থিতি বদলালে আমি বদলাব, কষ্ট চলে গেলে আমি ভালো হব, সুযোগ এলে আমি সঠিক পথে চলব। কিন্তু আল্লাহর সুন্নাহ ঠিক উল্টো। আল্লাহ আগে অন্তরকে বদলান, তারপর পরিস্থিতিকে বদলান। অন্তর পরিশুদ্ধ হলে আল্লাহ নিজেই মানুষের জন্য পথ সহজ করে দেন। এটা কোনো কল্পকথা নয়, বরং কুরআন, হাদিস ও অসংখ্য বাস্তব জীবনের অভিজ্ঞতায় প্রমাণিত এক চিরন্তন সত্য। এক, অন্তর কি এবং কেন এটি এত গুরুত্বপূর্ণ? অন্তর কলব শুধু একটি জৈবিক অঙ্গ নয়। ইসলামে অন্তর হল মানুষের নিয়ত, বিশ্বাস, চিন্তা, ভয়, আশা ও ভালোবাসার কেন্দ্র। রসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, শরীরে একটি মাংসপিণ্ড আছে, সেটি যদি ঠিক থাকে পুরো শরীর ঠিক থাকে, আর সেটি যদি নষ্ট হয়ে যায় পুরো শরীর নষ্ট হয়ে যায়। জেনে রেখো, সেটি হল অন্তর। বুখারী ও মুসলিম। এই হাদিস স্পষ্ট করে দেয়, মানুষের সফলতা বা ব্যর্থতার মূল উৎস তার অন্তর। দুই, অন্তর নোংরা হলে পথ কেন কঠিন হয়ে যায়? যখন অন্তর ভরে যায় হিংসা দিয়ে, অহংকার দিয়ে, গুনাহের প্রতি ভালোবাসা দিয়ে, দুনিয়ার মোহ দিয়ে, আল্লাহর উপর অভিযোগ দিয়ে, তখন মানুষ যত চেষ্টা করুক পথ সহজ হয় না, কারণ সে আল্লাহর সাহায্য থেকে নিজেই নিজেকে দূরে সরিয়ে নেয়। কোরআনে আল্লাহ বলেন, আল্লাহ তাদের অন্তরকে সোজা করেন না যারা সত্য প্রত্যাখ্যান করে। সূরা আস-সাফ আয়াত পাঁচ। অর্থাৎ অন্তর বিকৃত হলে আল্লাহ পথ সহজ করেন না, বরং মানুষ নিজেই জটিলতার ভেতর ঢুকে পড়ে। তিন, অন্তর পরিশুদ্ধ মানে কি? অনেকে ভাবে অন্তর পরিশুদ্ধ মানে ফেরেশতা হয়ে যাওয়া। না, অন্তর পরিশুদ্ধ মানে হল গুনাহের পর অনুশোচনা করা, ভুলের পর ফিরে আসা, অহংকার ভেঙে দেওয়া, আল্লাহর ফায়সালার উপর সন্তুষ্ট থাকা, মানুষের জন্য হিংসা নয়, দোয়া করা। পরিশুদ্ধ অন্তর মানে নিখুঁত হওয়া নয়, বরং আল্লাহর দিকে ফিরে আসতে থাকা। চার, যখন অন্তর পরিশুদ্ধ হয় আল্লাহ কিভাবে পথ সহজ করেন? এখানেই আসে আল্লাহর অদ্ভুত কিন্তু সত্য সহায়তা।
অদৃশ্যভাবে দরজা খুলে যায়। যে দরজার অস্তিত্বই তুমি জানো না, সেই দরজা খুলে যায়। কঠিন সিদ্ধান্ত সহজ হয়ে যায়। যে সিদ্ধান্ত নিতে তুমি মাসের পর মাস দ্বিধায় ছিলে, হঠাৎ মনে দৃঢ়তা আসে। মানুষ ও পরিস্থিতি বদলে যায়। কেউ সাহায্য করে, কেউ পাশে দাঁড়ায়, কেউ না চাইতেই সুযোগ এনে দেয়। এটা কাকতল নয়, এটা আল্লাহের তৌফিক। পাঁচ, কুরআনের সুস্পষ্ট প্রতিশ্রুতি। যে ব্যক্তি আল্লাহকে ভয় করে, আল্লাহ তার জন্য বের হওয়ার পথ তৈরি করে দেন এবং তাকে এমন জায়গা থেকে রিজিক দেন যেখান থেকে সে কল্পনাও করেনি। সূরা তালাক, আয়াত দুই ও তিন। এই আয়াতের কেন্দ্রবিন্দু হল তাকওয়া, আর তাকওয়ার আসল জায়গা হল অন্তর। ছয়, গুনাহ ও অন্তরের অন্ধকার। গুনাহ শুধু আমলনামা ভারী করে না, অন্তরকে ভারী করে তোলে। আর ভারী অন্তর নিয়ে চলা মানে পথে পথেই ক্লান্ত হয়ে পড়া। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, বান্দা যখন গুনাহ করে তার অন্তরে একটি কালো দাগ পড়ে। তিরমিজি। এই কালো দাগ জমতে জমতে মানুষ আল্লাহর সাহায্য অনুভব করা বন্ধ করে দেয়। সাত, তওবা, অন্তর পরিশুদ্ধ হওয়ার প্রথম দরজা। তওবা মানে শুধু ক্ষমা চাই বলা নয়, তওবা মানে গুনাহ ছেড়ে দেওয়া, অন্তরে লজ্জা অনুভব করা, আবার না করার দৃঢ় সিদ্ধান্ত নেওয়া। আল্লাহ বলেন, নিশ্চয়ই আল্লাহ তওবাকারীদের ভালোবাসেন। সূরা বাকারা আয়াত দুশো বাইশ। আর যাকে আল্লাহ ভালোবাসেন তার পথ কি কঠিন থাকে? আট, নিয়তের বিশুদ্ধতা আল্লাহর সাহায্য টেনে আনে। অনেকেই কম চেষ্টা করে এগিয়ে যায়, আর কেউ শত চেষ্টা করেও আটকে থাকে, কারণ নিয়তের পার্থক্য। নিয়ত ঠিক হলে অল্প আমলে বরকত আসে, অল্প প্রচেষ্টায় বড় ফল আসে। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সমস্ত কাজ নিয়তের উপর নির্ভরশীল। বুখারি। নয়, ধৈর্য ও অন্তরের প্রশান্তি। পরিশুদ্ধ অন্তর অধৈর্য হয় না, সে জানে আল্লাহ সময় নেন কিন্তু ভুল করেন না। এই বিশ্বাস মানুষকে ভাঙতে দেয় না। ধৈর্যশীল অন্তরের জন্য আল্লাহ নিজেই সহজ পথ তৈরি করেন। দশ, বাস্তব জীবনের নীরব সাক্ষ্য। অনেক মানুষ বলবে, আমি যখন অভিযোগ ছেড়ে দিলাম, আল্লাহর ওপর ভরসা করলাম, সবকিছু নিজে নিজেই ঠিক হতে শুরু করল। এটাই অন্তর পরিশুদ্ধ হওয়ার আলামত। এগারো, কেন আল্লাহ আগে অন্তর ঠিক করেন? কারণ খারাপ অন্তর ভালো নেয়ামত নষ্ট করে, পরিশুদ্ধ অন্তর অল্প নেয়ামতেও সুখী। আল্লাহ চান না তুমি শুধু সফল হও, তিনি চান তুমি সফল হয়েও কৃতজ্ঞ থাকো। বারো, অন্তর পরিশুদ্ধ করার পাঁচটি বাস্তব আমল। এক, প্রতিদিন অন্তত পাঁচ মিনিট আত্মসমালোচনা। দুই, গোপনে বেশি বেশি ইস্তিগফার। তিন, কাউকে হিংসা হলে সঙ্গে সঙ্গে দোয়া। চার, নিয়ত ঠিক করে কাজ শুরু। পাঁচ, আল্লাহর ফায়সালার ওপর সন্তুষ্ট থাকা।
প্রিয় বন্ধু, মনে রেখো, তোমার পথ কঠিন কারণ পরিস্থিতি খারাপ নয়, বরং হয়তো আল্লাহ তোমার অন্তর ঠিক করছেন। আর যেদিন অন্তর পরিশুদ্ধ হবে, সেদিন দেখবে আল্লাহ নিজেই তোমার জন্য পথ সহজ করে দিয়েছেন। তোমাকে ঠেলতে হবে না, চেঁচাতে হবে না, হতাশ হতে হবে না, কারণ আল্লাহ তখন নিজেই বলবেন, চলো, এখন তোমার সময়। অন্তর পরিশুদ্ধ হলে আল্লাহ নিজেই তোমার পথ সহজ করে দেন, ঠিক এইভাবেই। যখন আল্লাহ অন্তর বদলান, তখন জীবন নিজে নিজেই সোজা হয়ে যায়। অনেক সময় মানুষ বুঝতেই পারে না তার জীবনের সবচেয়ে বড় যুদ্ধটা বাইরে নয়, ভেতরে চলছে। সে ভাবে সমস্যাটা অর্থে, সম্পর্কের জটিলতায়, সুযোগের অভাবে। কিন্তু প্রকৃত সত্য হল, আল্লাহ আগে মানুষের অন্তরের সাথে কাজ করেন, তারপর তার জীবনের গল্প বদলান। এক, কেন কিছু মানুষের জীবন হঠাৎ সহজ হয়ে যায়? তুমি নিশ্চয়ই দেখেছ, একজন মানুষ যে খুব সাধারণ অবস্থায় ছিল, হঠাৎ করে তার জীবনে সবকিছু গুছতে শুরু করল। চাকরি, রিজিক, মানসিক শান্তি সব একসাথে। অনেকে বলে ভাগ্য ভালো, কিন্তু মুমিন জানে ভাগ্য নয়, বরং অন্তরের পরিবর্তনই আল্লাহর সাহায্য নামিয়ে আনে। যখন একজন বান্দা অভিযোগ ছেড়ে দেয়, আল্লাহর ফয়সালার উপর সন্তুষ্ট হয়, গোপনে কান্না করে, মানুষকে ক্ষমা করে, তখন আল্লাহ বলেন, এখন আমি নিজেই তার পথ ঠিক করে দেব। দুই, আল্লাহর সাহায্য আসে নীরবে কিন্তু শক্তভাবে। আল্লাহ কখনো মাইকে ঘোষণা দেন না যে তিনি তোমাকে সাহায্য করছেন। তিনি সাহায্য করেন এমনভাবে, তোমার চিন্তা পরিষ্কার করে দেন, ভুল রাস্তা থেকে আগেই সরিয়ে দেন, ক্ষতিকে রহমতে রূপান্তর করেন। কোরআনে আল্লাহ বলেন, তিনি এমন দিক থেকে সাহায্য করেন যা তারা কল্পনাও করেনি। সূরা তালাক আয়াত তিন। এই আয়াত শুধু রিজিক নয়, সঠিক সিদ্ধান্ত, সঠিক মানুষ, সঠিক সময় সবকিছুর ক্ষেত্রেই প্রযোজ্য। তিন, অন্তরের ভার হালকা হলে জীবন হালকা হয়। একটি ভারী অন্তর নিয়ে কেউ দূরে যেতে পারে না। ভারী অন্তর মানে পুরনো ক্ষোভ, অপূর্ণ অভিযোগ, কারো প্রতি জমে থাকা রাগ, নিজের ভাগ্য নিয়ে অসন্তোষ। যখন তুমি এসব আল্লাহর হাতে ছেড়ে দাও, তখন দেখবে মন হালকা, নিদ্রা শান্ত আর সিদ্ধান্ত সহজ। আল্লাহ ভারী অন্তরকে হালকা না করে কখনো বড় পথ দেন না। চার, আল্লাহ কেন দেরি করেন? অনেকে বলে, আমি তো দোয়া করি, তওবা করি, তবু কেন দেরি? মনে রেখো, দেরি মানে না দেওয়া নয়, দেরি মানে প্রস্তুতি। আল্লাহ জানেন তুমি এখন পেলে অহংকার করবে কিনা, তুমি সফল হলে তাকে ভুলে যাবে কিনা, তুমি পরীক্ষায় টিকে থাকতে পারবে কিনা। তাই তিনি আগে অন্তর পরিশুদ্ধ করেন, তারপর নিয়ামত দেন।
পরিশুদ্ধ অন্তরের সবচেয়ে বড় আলামত সন্তুষ্টি। যে মানুষ বলে, আল্লাহ যা করেন আমার জন্যেই ভালো করেন, সে মানুষ কখনো পরাজিত নয়। এই সন্তুষ্টি আসে না টাকা দিয়ে, আসে না সফলতা দিয়ে, এটা আসে পরিশুদ্ধ অন্তর থেকে। আর এই সন্তুষ্টি আল্লাহর সবচেয়ে প্রিয় গুণ। যখন অন্তর ঠিক হয়, দুনিয়াও ঠিক হতে বাধ্য। দুনিয়া আল্লাহর হাতে, আর আল্লাহ অন্তরের দিকে তাকান। তুমি হয়তো ভাবছ, আমার চারপাশের মানুষ খারাপ, পরিস্থিতি কঠিন। কিন্তু যখন অন্তর বদলায়, খারাপ মানুষ দূরে সরে যায়, ভালো মানুষ কাছে আসে, ভুল দরজা বন্ধ হয়, সঠিক দরজা খুলে যায়, কোনো জোর ছাড়াই। সাত, আল্লাহ কাকে দ্রুত সাহায্য করেন? আল্লাহ বিশেষভাবে সাহায্য করেন যে চুপচাপ সহ্য করে, যে গোপনে কান্না করে, যে মানুষের কাছে নয়, আল্লাহর কাছে অভিযোগ করে, যে নিজের ভুল স্বীকার করে। এই মানুষদের পথ আল্লাহ নিজেই মসৃণ করে দেন। আট, ইস্তিগফার আটকে থাকা পথ খুলে দেয়। অনেক সময় শুধু একটি আমল পুরো পরিস্থিতি বদলে দেয়। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি ইস্তিগফারকে আঁকড়ে ধরে, আল্লাহ তার সকল সংকট থেকে মুক্তির পথ বের করে দেন। আবু দাউদ।
ইস্তিগফার শুধু গুনাহমোচন নয়, এটা পথ পরিষ্কার করার আমল। নয়, অন্তরের গোপন আমল আল্লাহর সবচেয়ে প্রিয়। তুমি হয়তো কাউকে জানাও না তুমি কত কষ্টে আছো, তুমি কত রাতে কেঁদেছ, কিন্তু আল্লাহ জানেন। আর আল্লাহ বলেন, তোমার রব তোমার চোখের অশ্রুও জানেন। এই গোপন কষ্টই একদিন প্রকাশ্য রহমতে রূপ নেয়। দশ, কেন কিছু মানুষ অল্প চেষ্টায় সফল হয়? কারণ তাদের অন্তর আল্লাহর সাথে যুক্ত। তারা জানে ফলাফল আল্লাহর হাতে, চেষ্টা আমার দায়িত্ব। এই বিশ্বাস তাদের ক্লান্ত করে না। এগারো, অন্তর পরিশুদ্ধ না হলে সফলতাও শাস্তি হয়। অনেকেই ভাবে সফলতা পেলেই শান্তি, কিন্তু ইতিহাস বলে খারাপ অন্তর নিয়ে সফলতা অহংকার, কৃতজ্ঞতা ছাড়া রিজিক অশান্তি, আল্লাহ বিমুখ অর্জন শূন্যতা। তাই আল্লাহ দেরি করেন, কিন্তু নিরাপদ রাখেন। বারো, আজ থেকেই অন্তর পরিশুদ্ধ করার নীরব সিদ্ধান্ত। আজ তুমি সিদ্ধান্ত নাও, অভিযোগ নয়, কৃতজ্ঞতা, হিংসা নয়, দোয়া, হতাশা নয়, ভরসা, তাড়াহুড়ো নয়, ধৈর্য। এই সিদ্ধান্তই আল্লাহর সাহায্য নামিয়ে আনে। মনে রেখো, তোমার জীবন আটকে নেই, তোমাকে থামিয়ে রাখা হয়নি, তোমাকে প্রস্তুত করা হচ্ছে। আর যেদিন অন্তর পরিশুদ্ধ হবে, সেদিন আল্লাহ নিজেই তোমার সামনে রাস্তা বিছিয়ে দেবেন। কেউ ঠেকাতে পারবে না, কেউ থামাতে পারবে না, কারণ তখন পথটা আল্লাহর পক্ষ থেকেই খুলে যাবে।
অন্তর পরিশুদ্ধ হলে আল্লাহ নিজেই তোমার পথ সহজ করে দেন। ঠিক এইভাবেই যখন আল্লাহ দায়িত্ব তুলে নেন, তখন তোমাকে আর কেউ থামাতে পারে না। এই পর্বে আমরা এমন এক স্তরের কথা বলবো যেখানে মানুষ আর নিজের শক্তির ওপর ভর করে না, বরং আল্লাহ নিজেই তার জীবনের ভার তুলে নেন। এটা কোনো অলৌকিক কল্পনা নয়, এটা আল্লাহর সেই ওয়াদা যা কেবল পরিশুদ্ধ অন্তরের জন্যে সংরক্ষিত। এক, আল্লাহ কখন দায়িত্ব তুলে নেন? আল্লাহ তখনই বান্দার দায়িত্ব নিজের হাতে নেন যখন বান্দা বলে, হে আল্লাহ, আমি চেষ্টা করব, ফলাফল তোমার হাতে। এই আত্মসমর্পণ আসে তখনই যখন অন্তর অহংকার থেকে মুক্ত হয়। কুরআনে আল্লাহ বলেন, যে ব্যক্তি আল্লাহর ওপর ভরসা করে আল্লাহই তার জন্য যথেষ্ট। সূরা তালাক আয়াত তিন। এই যথেষ্ট শব্দটির গভীরতা মানুষ কেবল অনুভব করতে পারে যখন সে নিজে ভেঙে পড়ে, কিন্তু ঈমান ছাড়ে না। দুই, আল্লাহ দায়িত্ব নিলে কি বদলে যায়? যখন আল্লাহ দায়িত্ব নেন, তোমাকে নিজের পক্ষে লড়তে হয় না, প্রতিটি দরজায় ধাক্কা দিতে হয় না, নিজেকে প্রমাণ করতে হয় না। আল্লাহ এমন মানুষ, সুযোগ ও পরিস্থিতি সৃষ্টি করেন যেগুলো তোমাকে সামনে নিয়ে যায়। তুমি শুধু তাকিয়ে দেখো, জীবন নিজেই সোজা হয়ে যাচ্ছে। তিন, যারা তোমাকে থামাতে চেয়েছিল তারাই পথ হয়ে যায়। এটা আল্লাহর অদ্ভুত কুদরত। যে তোমাকে ছোট করেছে তার মাধ্যমেই শিক্ষা আসে, যে বাধা দিয়েছে তার কারণেই শক্তি তৈরি হয়, যে অবহেলা করেছে তার অবহেলাই তোমাকে আল্লাহর কাছে নিয়ে গেছে।
পরিশুদ্ধ অন্তরের মানুষ প্রতিশোধ নেয় না, আল্লাহকে দায়িত্ব দিয়ে দেয়, আর আল্লাহ সবচেয়ে নিখুঁত বিচারক। দোয়া তখন আর শুধু চাওয়া থাকে না। তৃতীয় স্তরে দোয়া বদলে যায়। আগে তুমি বলতে, হে আল্লাহ, এটা দাও। এখন তুমি বলো, হে আল্লাহ, তুমি যেটা চাও সেটাই করো। এই পর্যায়ে এসে দোয়া কম হয়, তাসবিহ গভীর হয়, কান্না নীরব হয়, আর আল্লাহর সাহায্য নিশ্চিত হয়। অন্তর পরিশুদ্ধ হলে সময়ও বাধ্য হয়। সময় আল্লাহর সৃষ্টি, আর আল্লাহ অন্তরের দিকে তাকান। যখন অন্তর প্রস্তুত হয়, দেরি আর দেরি থাকে না, অপেক্ষা আর কষ্ট থাকে না। নীরব প্রস্তুতি ফল দিতে শুরু করে। যেটা একসময় অসম্ভব মনে হয়েছিল, সেটাই হঠাৎ বাস্তব হয়ে যায়। কেন পরিশুদ্ধ অন্তরের মানুষ কম কথা বলে? কারণ তারা জানে, সব কথা বললে শক্তি নষ্ট হয়, সব পরিকল্পনা প্রকাশ করলে বরকত কমে। তারা আল্লাহর কাছে বলে, মানুষের কাছে নয়। আর আল্লাহ চুপচাপ কাজ করেন সবচেয়ে নিখুঁতভাবে। আল্লাহ কাকে সামনে আনেন? আল্লাহ সামনে আনেন যে কৃতিত্ব নিজের নেয় না, যে সাফল্যের পর সিজদা করে, যে উন্নতির পর নরম থাকে, যে ভুলে গেলে সংশোধন নেয়। এই মানুষদের দিয়ে আল্লাহ অন্যদের শিক্ষা দেন।
সফলতার পরেও যারা নিরাপদ থাকে। সবাই সফল হতে যায়, কিন্তু সবাই সফলতার পরীক্ষায় টেকে না। পরিশুদ্ধ অন্তরের মানুষ সফল হয়েও বিনয়ী, প্রশংসা পেয়েও ভয় পায়, সুযোগ পেয়েও সীমা মানে। এই ভয়ই তাকে রক্ষা করে। আল্লাহর হাতে নিজেকে তুলে দেওয়ার শান্তি। এই স্তরে এসে মানুষ বোঝে, আমি আর একা নই। এই বিশ্বাসে ভয় কমে, চিন্তা হালকা হয়, ভবিষ্যৎ শান্ত লাগে, কারণ সে জানে যিনি পথ খুলেছেন তিনিই পথের শেষ পর্যন্ত নিয়ে যাবেন। অন্তর পরিশুদ্ধ হওয়ার শেষ আলামত। শেষ আলামত হল তুমি হারালেও শান্ত, পেলেও কৃতজ্ঞ। তোমার হৃদয় তখন আল্লাহর ফয়সালার সাথে একাত্ম। প্রিয় বন্ধু, এখন তোমার দায়িত্ব শুধু একটি। এখন তোমার দায়িত্ব অন্তর নোংরা না হতে দেওয়া, অহংকার ঢুকতে না দেওয়া, অভিযোগ ফিরে না আসতে দেওয়া। বাকি সব আল্লাহ দেখবেন। কারণ যেদিন আল্লাহ দায়িত্ব তুলে নেন, সেদিন তোমাকে আর কেউ থামাতে পারে না, না মানুষ, না পরিস্থিতি, না সময়। সব কিছু তখন তোমার পক্ষে কাজ করে, কারণ তুমি তখন আল্লাহর হাতে নিজেকে তুলে দিয়েছ। হে আল্লাহ, আমাদের প্রতিটি হালাল কাজকে ইবাদত বানিয়ে দাও, আমাদের নিয়ত বিশুদ্ধ করো, আমাদের হৃদয়কে পরিশুদ্ধ করে দাও, আমাদের কাজের মাঝে বরকত দাও এবং এমন অবস্থায় মৃত্যু দাও যখন তুমি আমাদের ওপর সন্তুষ্ট থাকো। আমিন ইয়া রাব্বুল আলামিন। এই পর্যন্ত ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভালো লাগলে লাইক, শেয়ার এবং ফলো দিয়ে উৎসাহিত করবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, যাতে এই ধরনের ভিডিও আপনাদের কাছে পৌঁছে দিতে পারি এবং এই রকম ভিডিও দেখে আমাদের অন্তর আত্মাকে পরিশুদ্ধ করতে পারি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।